गोलमाल है भाई, सब गोलमाल है।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো?
হ্যালো? এ, তুই কই?
এ, তুই মোক কিসের জন্য ফোন দিছিস? কথা কও। কিসের জন্য মোক ফোন দিছিস?
তাড়াতাড়ি খরচ নিয়ে আয়, ঘাটের মরা। ঘাটের মরা, তোর জন্য কি মুই অপেক্ষা করিম? গরম পানির জাল দেন, ঘাটের মরা, তাড়াতাড়ি আয়।
বাজার কি হারে গেল? বাজার কি নিয়ে যাবার পাবার না? বাজার কি হারে গেল?
কি কলু? তুই কি কলু? তোর এত বড় সাহস হইছে, তোর এত বড় কলিজা হইছে, তুই মোকে গরম দেখাইস, মোর ওপর ঝাড়ি দেখাইস? খালি আয় আগত বাড়ি আয়, তারপর তোর মজা দেখাইম।
বউ, রাগ হইস কে বউ? মুই যাওছুং।
<laughs> এ বউক ভয় পায় রে, বউক ভয় পায়। বউয়ের সাথে কেমন করে কথা কওছে? মোর বউ হইলে মুই যাই যে ঘুষি মারি ফেলানু হয়।
তুই কি জানিস, মোর বউয়ের সাথে একবার কাইজা নাগছিল, ওর মাথার চুল ধরি কিভাবে পাকড়াছুং? মোর বউ মোরটে কিভাবে ক্ষমা চাইছে জানিস? মোর বউয়ের ঠ্যাং ধরি ঘুরে নিন না ঘুরে আসুং। তাক তো তুই জানিস নি। থাক, তোর তাস খেলার গুষ্টি মারং। 200 টাকার লোভে 100 টাকা শেষ করনু। এখন খরচ করবে দিছে যে মোক 100 টাকা মোর বউ। এখন মুই বউক যে কি কইম, এই যে খান্নাস, এখন যে মোক শেষ করবে, মোক মারি ফেলাইবে, কোনো রকম মুই বাই যাং, ইয়াত বুঝাং।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বাবা, মোক যে ভয় নাগছো, বাড়ি ঢুকিম কেমন করি? মোর বউ যে খান্নাস, মোক অনেকক্ষণে ফোন দেছে, মুই ফোনত বসি এমন গাইল গাইলেছুং, আর মুই ঢুকিম কেমন করি? মোর বউ যে মোক মারি ফেলাইবে। আল্লাহ, এবারকার মতো মোর বউর হাত থেকে বাঁচাও আল্লাহ, যাতে ভালো করে ঢুকবার পাও আল্লাহ।
ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।
এক মরার ভাতারক, এক মরার ভাতারক দিছুং বাজার পরে সেই সকালে। এই মরার ভাতার বাজার করবে যে মলছে, মলছে না বাঁচি আছে সে খবরও নেই। আইজ খালি গরম পানি দিয়ে ভাত খিলেম আইজ। আইজ নুনও দিবার নং, কিচ্ছু দিবার নং, খালি আইজ বাজার থেকে খালি আসুক। ফোন দিছুং, ফোন দিছুং, আয় মোর সাথে খুব খারাপ ব্যবহার করছে। এই মরার ভাতার খালি আইজ আসুক। আইজ ওকে দেখি ছাড়িম মুই আইজ। আইজ ওকে দেখি ছাড়িম।